গাইজ, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনারা এই ধরনের ফটোগুলো এডিট করবেন। তো এর সাথে এটাও দেখিয়ে দিব আপনারা ফর্মগুলো কোথায় পাবেন, কিভাবে কপি করবেন। তো এই জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ওয়েল গাইজ, এই জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওকে, ওপেন করার পর এবার এখানে সার্চ বার অপশন দেখতেছেন, এই যে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে সার্চ করবেন গুগল জেমিনি। ওকে, তো এখানে গুগল জেমিনি লিখে সার্চ করলে দেখবেন এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এই ওয়েবসাইটটির উপর ক্লিক করবেন। ওকে, এই ওয়েবসাইটটির উপর ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে প্রথমে ওপেন করলে অবশ্যই আপনাদের জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো এবার এখানে নিচে একটি অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট ইমেজ অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। ওকে, এই অপশনে ক্লিক করার পর এবার আমাদের ফটোটি ইনপুট করে নিতে হবে। এই জন্য এখানে নিচে প্লাস আইকন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপলোড ফাইল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ফাইল অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের ফাইল ম্যানেজার বা গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এইবার এখান থেকে আপনার পছন্দের ফটোটি নিয়ে নেবেন, যে ফটোটি এডিট করবেন। তো এখান থেকে আমি একটি ফটো নিয়ে নিলাম। ওকে, নেওয়ার পর দেখতেছেন ফটোটি এখানে ইনপুট হয়ে গেছে। এবার এখানে টেক্সট লেখার একটি অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে এবার এখানে আমাদের ফর্ম লিখতে হবে। তো এখানে আমি একটি ফর্ম পেস্ট করে দিলাম। তো ফর্মগুলো আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। তো ফর্মটি পেস্ট করার পর এবার নিচে সাইন অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর দেখতেছেন এখানে ফজেন চলতেছে, এখানে একটু পর আপনার ফটোটি জেনারেট করে দিবে। ওকে, দেখতেছেন কত সুন্দর করে কিন্তু আমাদের ফটোর ফেস দিয়ে আমাদের এই ফটোটি জেনারেট করে দিয়েছে। তো সেম প্রসেসে আপনারা বাকি ফর্ম দিয়ে বাকি ফটোগুলো এখান থেকে এডিট করতে পারবেন। তো ফটোটি সেভ করার জন্য ফটোর উপর ক্লিক করবেন। তো ফটোর উপর ক্লিক করার পর উপর ডাউনলোড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ফটোটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এবার আমি স্ক্রিনে ফর্মগুলো দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনাদের যেটি পছন্দ হয় সেটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশটটাকে কীভাবে আপনারা ফর্মটি কপি করবেন। তো স্ক্রিনশট থেকে ফর্মটি কপি করার জন্য আপনাদের গ্যালারিতে চলে আসবেন। তো গ্যালারিতে আসার পর এবার নিচে শেয়ার অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে গুগল সার্চ ইমেজ অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখান থেকে চাইলে আপনারা ইজিলি ফর্মটি কপি করতে পারবেন। The thanks for watching. Everything in my video is informative and helpful for you. Please like my video.